বরফ গলা আগেই শুরু হয়েছিল, এবার তা গলে পুরোপুরি জল হলো। গত 22শে সেপ্টেম্বর চতুর্থীর সন্ধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন সাক্ষাৎ করেছিলেন তখনই খানিকটা স্পষ্ট হয়ে গিয়েছিল। তখনও এক মাস কাটেনি, তার মধ্যেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দীর্ঘ বৈঠক সেরে ফেলেন। তবে কি এবার পাকাপাকিভাবে দিদির হাত ধরলেন কানন? তৃণমূলে যোগ দিলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। সঙ্গী শোভনের সবসময় ছায়াসঙ্গী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী শোভন চ্যাটার্জি প্রাক্তন মেয়র এবং রাজ্য প্রাক্তন মন্ত্রী, তিনি আমাদের মধ্যে অন্তর্ভুক্তি হচ্ছেন। তাকে অন্তর্ভুক্তি করতে পেরে আমরা আপ্লুত। নিশ্চিতভাবে সাথে বৈশাখী ব্যানার্জি আছেন, আমরা তাকেও স্বাগত জানাই।
অ্যাকচুয়ালি শোভন চ্যাটার্জি ঘরের ছেলে, আজকে ঘরেই ফিরছেন এবং বৃহত্তর এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবেন।
দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে যোগ দিলেন শোভন বৈশাখী। তৃণমূল আমার কাছে পরিবারের মতো, ঘরে ফিরে ভালো লাগছে, দলের পতাকা হাতে নিয়ে বললেন শোভন।
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে।
একসময় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র ছিলেন তিনি, তাকে কানন বলে রাখতেন মমতা। ছাত্র রাজনীতিতে কংগ্রেসে হাতেখড়ি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়াতেই কার্যত তার রাজনৈতিক উত্থান। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠন করার পর কংগ্রেস ছেড়ে তার দলে যোগ দেন শোভন। 2010 সালে কলকাতা পুর নিগমের দায়িত্ব তার হাতে তুলে দিয়েছিলেন। 2016 সালের ডিসেম্বরে Z+ category সিকিউরিটিও দেওয়া হয় শোভনকে। ভারতের প্রথম কোনো শহরের মেয়র হিসেবে তিনি Z+ security পান। দীর্ঘদিন মেয়রের দায়িত্ব পালন করেছেন, যে পদে 2018 সালের 22শে নভেম্বর পর্যন্ত তিনি ছিলেন। ছিলেন রাজ্যের মন্ত্রীও। রাজ্য সরকারের একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্বও ছিল। মমতার কানন কেন তৃণমূলে কোণঠাসা হয়েছিলেন? বছর আটেক আগে তার পারিবারিক দ্বন্দ্ব সামনে আসে। 2017 সালে স্ত্রী রত্না চট্টোপাধ্যায়ের থেকে বিবাহ বিচ্ছেদ চেয়ে মামলা করেন শোভন। সেই সময় বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভনের সম্পর্ক নিয়েও জল্পনা বাড়তে থাকে। রত্নার বাবা দুলাল চন্দ্র দাসও তৃণমূলের নেতা। সেই সময় অনেক তৃণমূল নেতা বলতে থাকেন, বৈশাখীর সঙ্গে সম্পর্কের জেরে দলের বিভিন্ন কাজে মনোসংযোগের ব্যাঘাত ঘটে শোভনের। ধীরে ধীরে দলে কোণঠাসা হয়ে পড়েন মুখ্যমন্ত্রীর কানন।
তৃণমূলের সঙ্গেও দূরত্ব বাড়ে। পরে তৃণমূল ছেড়ে 2019 সালে বিজেপিতে যোগ দেন, তবে কোনোদিনই সক্রিয় ছিলেন না। পরে অবশ্য পদ্মশিবিরের প্রতি বিরূপ হয়ে দল ছেড়ে দেন, রাজনীতি থেকে সরেই এসেছিলেন। তারপরে অবশ্য মমতার সঙ্গে তার একাধিকবার সাক্ষাৎ হয়েছে। কয়েকবার দিদির বাড়িতে ভাইফোঁটাও নিতে গিয়েছিলেন। যদিও আরও পরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করেন। নেত্রীর সঙ্গে তো বটেই, দলের সঙ্গেও তার সম্পর্ক ঘনিষ্ঠ হয়। তৃণমূল ছাড়া বিজেপিতে যোগ দেওয়া, আবার bjp ছেড়ে একেবারে নিষ্ক্রিয় হয়ে যাওয়া, এই 7 বছরে অভিষেকের সঙ্গে যোগাযোগ ছিল না। এবার সেই যোগাযোগ হয়। আগামী 1-2 মাসের মধ্যেই ফের তৃণমূলের সক্রিয় রাজনীতিতে ফিরতে পারেন শোভন, সেই জল্পনা ছড়িয়েছিল। যদিও এই জল্পনা তৃণমূলের বহুদিন ধরেই রয়েছে। 2023-2024 সালের 21শে জুলাই তৃণমূলের বার্ষিক সভার আগেও শোভন তৃণমূলের ওয়াপসির জল্পনা ডালপালা মেলেছিল, কিন্তু প্রতিবার তা জল্পনাই থেকে গিয়েছে। তবে এবার এক মাসের ব্যবধানে অভিষেক এবং মমতার সঙ্গে শোভনের সাক্ষাতের পর অনেকেরই মনে হয়েছিল এইবার বিষয়টি আগের মতো নয়, তা অনেক নিবিড়। ইতিমধ্যেই এনকেডিএ চেয়ারম্যান পদে যোগ দিয়েছেন শোভন চট্টোপাধ্যায়। এবার ঘাসফুলে কাননের কামব্যাক। আর শোভন বৈশাখীর ঘর ওয়াপসির পরই তাদের স্বাগত জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলেন, দল বেছে নেওয়ার অধিকার প্রত্যেকের আছে, এবার তৃণমূলের সঙ্গে লড়াই করবেন।
গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক সমাজ, আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল, আপনারাও দেখেছেন। এবং দলনেত্রীর অনুমোদন ক্রমেই শোভনদা এবং বৈশাখী দি দুজনকেই দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
বিজেপিতে থেকেও শোভন কখনো ভাইফোঁটা নিতে চলে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে। আবার রাজ্য সরকারের আয়োজনে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শোভন বৈশাখীকে দেখা গিয়েছে সামনের সারিতে। এবার বিলম্বিত বোধোদয়, 26-এর ভোটের আগে ফের তৃণমূলের শোভন বৈশাখী। যদিও শোভন বৈশাখীর এই তৃণমূলের প্রত্যাবর্তন নিয়ে সেভাবে গুরুত্ব দিতে নারাজ bjp, তবে কটাক্ষ বিত্তে ছাড়েনি পদ্মশিবির।
এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করে না। অধঃপতনের যদি কোনো চূড়ান্ত সীমায় থাকে সেই জায়গায় আছে। এর উত্তর মাননীয় বিধায়িকা, মাননীয় শ্রদ্ধেয় দুলাল বাবুর সুকন্যা রত্না দেবী দিতে পারবেন, আমি suvenduadhikary দেব না।
এবার রাজনৈতিক মহলে আলোচনা, তবে কি 26-এর বিধানসভা ভোটের টিকিট পাচ্ছেন শোভন? সেক্ষেত্রে নিজের এলাকা বেহালা পশ্চিমেই তাকে প্রার্থী করা হবে, কারণ এই আসনে বর্তমান বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলায় এখনও জেলবন্দি। পার্থর জেল মুক্তি হলেও তাকে যে তৃণমূলে আর ভোটের টিকিট দেবে না তা প্রায় নিশ্চিত। ফলে বেহালায় শোভনের ঘরে ফেরা যেন নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। ফলে প্রশাসনের দায়িত্ব ফিরে পেয়েছেন। এবার কি ভোটের ময়দানে ফিরবেন শোভন চট্টোপাধ্যায়? উত্তর দেবে সময়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.